আধ্যাত্মিক ক্ষমতার পীর হিসেবে পরিচিত বুশরা বিবি এবার সক্রিয় পাকিস্তানের রাজনীতিতে। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের উত্থানের পেছনে বড় ভূমিকা থাকলেও এতদিন পর্দার আড়ালে ছিলেন তিনি। সম্প্রতি স্বামীর মুক্তির দাবিতে রাজপথে নেমেছেন বুশরা। আন্দোলনে সক্রিয় হয়ে আলোচনার জন্ম দিয়েছেন ইমরানের বোন আলিমা খানও। রাজনীতিতে পরিবারতন্ত্রের কঠোর সমালোচনাকারী ইমরান খানের স্ত্রী ও বোনের এই ভূমিকা নিয়ে বিদ্রুপ করছেন তার সমালোচকরা।
ক্রিকেটার থেকে প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক উত্থানের নেপথ্যের কারণ ভাবা হয় বুশরা বিবিকে। স্বামীর পাশে থাকলেও অবশ্য কখনো রাজনীতিতে সক্রিয় ছিলেন না, বরাবরই এড়িয়ে চলতেন গণমাধ্যমকে। প্রচলিত রয়েছে আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী বুশরা বিবি ব্যস্ত থাকেন ধর্মীয় রীতিনীতি পালনেই। কঠোর পর্দার আড়ালে থাকা সেই বুশরা বিবি সবাইকে চমকে দিয়ে গত ২২ নভেম্বর প্রকাশ করেন এক ভিডিও বার্তা।
चली जाए और खान से हम मुज़ाकरात कर लेंगे तो ऐसी कोई बात नहीं है।
ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভের আহ্বান জানান তিনি।
ये सिर्फ एक ही शर्त से चेंज हो सकती है कि खान बाहर आएँ और ख़ुद अपनी ज़बान से अवाम को अगला लाए अमल दें।
স্বামীর মুক্তির দাবিতে রাজপথে সক্রিয় হয়েছেন বুশরা বিবি। ইসলামাবাদ অভিমুখে হওয়া মার্চে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। স্লোগান আর ভাষণে উজ্জীবিত করেছেন PTI নেতাকর্মীদের। বিক্ষোভে আরেক সক্রিয় মুখ ইমরান খানের বোন আলিমা খান। এতদিন ইমরান খান ও দলের নেতাদের মাঝে যোগাযোগের মাধ্যম হিসেবে ভূমিকা রেখেছেন বুশরা বিবি ও আলিমা খান। রাজনীতিতে পরিবারতন্ত্রের বিরুদ্ধে সরব ইমরান খানের স্ত্রী ও বোনের রাজনৈতিক সম্পৃক্ততা নিয়ে চলছে আলোচনা সমালোচনার ঝড়। বেশিরভাগ PTI নেতা এখন কারাগারে বন্দী। বাইরে যারা আছেন জেলে যাওয়ার ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন তারাও। বলা হচ্ছে এমন পরিস্থিতিতে সরকার বিরোধী আন্দোলন জোরদারে স্ত্রী বোনকে মাঠে নামিয়েছেন ইমরান খান। কেউ কেউ বলছেন PTI নেতাকর্মীদের উপর আস্থা হারিয়ে স্বজনদের হাতে দলের নেতৃত্ব তুলে দিতে যাচ্ছেন কারাবন্দী এই নেতা। স্বামীর সাথে তোষাখানা দুর্নীতি মামলায় জেলে গিয়ে এর আগেও গণমাধ্যমে শিরোনাম হয়েছেন বুশরা বিবি। আলিমা খানকেও যেতে হয়েছে কারাগারে। গত মাসে জামিনে মুক্তির পর থেকেই PTI-এর বিভিন্ন সভা সমাবেশে অংশ নিতে দেখা গেছে বুশরাকে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।